আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যিনি প্রেম শেখালেন এই পুরো পৃথিবীকে, যার নাম শুনলেই বাঁশির সুর, বৃন্দাবন আর ভালোবাসার কথা মনে পড়ে, সেই শ্রীকৃষ্ণ কেন তিনি জীবনের শেষ পর্যন্ত একা ছিলেন? তিনি কি কাউকে ভালোবাসেননি, নাকি তিনি সবাইকে ভালোবেসেও কাউকে নিজের করে রাখেননি? আজকের গল্পটা শুধু কৃষ্ণের নয়, আজকের গল্পটা বাস্তবের এই একাকিত্বের শক্তি নিয়ে। শ্রীকৃষ্ণকে আমরা সাধারণত প্রেমিক হিসাবেই দেখি, রাধা, গোপী, বৃন্দাবন। কিন্তু এই ছবিটার একটা দিক আমরা খুব কমই দেখি। কৃষ্ণ কখনো বলেননি আমি শুধু তোমার। তিনি কখনো বলেননি আমাকে ছাড়া তুমি অসম্পূর্ণ। কারণ কৃষ্ণের প্রেম ছিল মুক্তির প্রেম, বন্ধনের নয়। রাধা আর কৃষ্ণের সম্পর্ক নিয়ে মানুষ হাজার হাজার বছর ধরে প্রশ্ন করে, কেন তারা এক হলো না? কিন্তু আসলে প্রশ্নটা হওয়া উচিত, যারা এক না হয়েও সম্পূর্ণ ছিল তারা কেন আলাদা হলো না? রাধা জানতেন কৃষ্ণ কোনো এক মানুষের জন্য আসেননি, আর কৃষ্ণ জানতেন তিনি যদি রাধাকে নিজের করে নেন তাহলে তিনি আর সবার হতে পারবেন না। এই প্রেম ছিল ত্যাগের। কৃষ্ণ চাইলে রাজা হতে পারতেন, সংসার করতে পারতেন, নিজের মতো করে সুখী থাকতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন দায়িত্ব। কারণ কেউ যদি পুরো পৃথিবীর পথপ্রদর্শক হতে চায় তাহলে নিজের পথ ছেড়েই দিতে হয়। কৃষ্ণ জানতেন ব্যক্তিগত সুখের চেয়ে ধর্মের দায় অনেক বড়। মহাভারতের দিকে তাকান, যখন পুরো কুরুক্ষেত্র আগুন জ্বলছে তখনও তখনও কৃষ্ণ কোনো অস্ত্র ধরেননি। তিনি একা দাঁড়িয়েছিলেন, কিন্তু অসহায়ও ছিলেন না। তিনি ছিলেন সিদ্ধান্তের জায়গায়। একা মানুষই অনেক সময় সবচেয়ে বড় দায় নিতে পারে। আমরা একা থাকাকে দুর্বলতা ভাবি, কিন্তু শ্রীকৃষ্ণ একা থাকাকে নিজের শক্তি বানিয়ে নিয়েছিলেন। কারণ যিনি কারোর ওপর নির্ভর করেন না, তিনি সবার ভরসা হতে পারেন। কৃষ্ণ কাউকে আগলে ধরেননি, তাই কেউ তাকে ছেড়ে যেতেও পারেনি। আজকের পৃথিবীতে যদি কৃষ্ণ থাকতেন, অনেকে বলতেন এত দূরে কেন থাকে, কমিটমেন্ট নেই কেন, নিজের কথা ভাবে না কেন? কিন্তু কৃষ্ণ জানতেন সব সম্পর্ক জীবন নয়, কিন্তু কিছু দায় জীবনকে বাঁচায়। কৃষ্ণ একা ছিলেন কারণ তিনি কাউকে কষ্ট দিয়ে সুখী হতে চাননি। তিনি প্রেমে ছিলেন, কিন্তু প্রেমকে নিজের স্বার্থে ব্যবহার করেননি। এই একাকিত্ব ছিল পবিত্র।
শেষে একটা সহজ প্রশ্ন রেখে যাই, আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ কেন একা থেকেও শান্ত থাকে? হয়তো তারা বুঝে গেছে ভালোবাসা মানেই ধরে রাখা নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াটাও সবচেয়ে বড় প্রেম। আপনার কি মনে হয় কমেন্টে জানান। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।